এর প্রতিফল ওয়া আনা আজজি বিহি, আমি আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে তাদেরকে দান করব। এর প্রতিফল আল্লাহ কি দান করবে আল্লাহ তাআলাই ভালো জানে, আর কেউ আমরা জানি না, আল্লাহ তাআলাই। তার মানে আর আচ্ছা বলেন তো, আমাদের রব কি ছোট না বড়? আরো জোরে বলেন না, বড় না ছোট? অবশ্যই বড়। তার মানে রব যেহেতু বড়, রবের পুরস্কারটা কেমন হবে তা আমাদের রবই ভালো জানে। তো এই জন্য আমাদের প্রয়োজন যে রোজা রাখা। এখন রোজা রাখার পরে ইফতার করা, ইফতার করা করাও ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিধান। ইফতার যে ইফতার করারও অনেক ফজিলত, ইফতার করানোরও ফজিলত অনেক বেশি। যেমন হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাতারা সাইমান, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে ইফতার করালো, কোনো ব্যক্তি অপর কোনো রোজাদারকে ইফতার করালো, আল্লাহর রাসূল বলেন যে কানা লাহু মিসলু আজরিহিম, যে আল্লাহ তাআলা ওই রোজা রাখার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে যে পরিমাণ সওয়াব দান করবে, ইফতার করানোর কারণে আল্লাহ তাআলা ওই ইফতার করানো ওয়ালাকে আল্লাহ ওই পরিমাণ সওয়াব দান করবে। তার মানে অনেক গুরুত্বপূর্ণ বিধান। এমনকি সওয়াব তো দান করবে, কারো আমলনামা থেকে কোনো পরিমাণ সওয়াব কমানো হবে না। তো গুরুত্বপূর্ণ বিধান ইসলামের মধ্যে হচ্ছে রোজা। রমজান মাসের গুরুত্ব অনেক বেশি এবং যারা রোজা রাখবে তাদের ফজিলতও অনেক বেশি। তো এই জন্য আমরা এই তিরিশটা রোজা যাতে বেশি পরি মানে তিরিশটা রোজা যাতে পরিপূর্ণ রেখে এই রমজান মাসে আমরা কাটাইতে পারি, আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি পানাহ চাইতে পারি, এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক বলে আমিন। এবং আমরা সবাই চেষ্টা করব মানে বিনা কারণে রোজা ভাঙ্গার কথা মাথায় যাতে না আনি, পারবো না ইনশাল্লাহ? আমরা তিরিশটা রোজা রাখবো ইনশাল্লাহ, পারবো না? একটা রোজাও যাতে আমরা না ভাঙবি না ভাঙি অথবা আমাদের থেকে ছুটে না যায়। আল্লাহ তাআলা যতটুকু কথা বললাম কথাটুকুর উপর আমল করার তৌফিক আমাদের সবাইকে আল্লাহ দান করেন বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এটা এনে দিব।